চলতে ফিরতে আল্লাহর একটি নামের জিকির করুন কখনো রিজিকের অভাব হবে না রিজিকের কষ্ট থাকবে না আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো অভাবে রাখবেন না মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কিছু গুণবাচক নাম রয়েছে এই নামের ভিতরে এতটা পাওয়ার রয়েছে পাক রব্বুল আলমিনের একটি নামের যদি আপনি জিকির করতে পারেন রব্বুল আকরবুল আপনাকে সকল বিপদ আপদ থেকে অভাব থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন বর্তমান আমাদের সোসাইটির ভিতরে অনেক মানুষ এমন রয়েছে যারা অভাবের ভিতরে পড়ে আছে কারো কাছে কিছু চাইতেও পারে না কারো কাছে কিছু বলতেও পারে না এমন কিছু পিপল আমাদের সমাজের ভিতরে রয়েছে আমরা আল্লাহ তালা কাছে সঠিকভাবে চাই না আমরা মানুষের কাছে চাই যখনই বিপদে পড়ি মানুষের কাছে দৌড়াই নো আল্লাহ তালার কাছে চাইতে হবে আল্লাহ তালার গুণবাচক নাম নিয়ে যদি দোয়া করা হয় তাহলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু যদি কোনো ব্যক্তি আল্লাহ তালার নাম নিয়ে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াগুলো কবুল করে নেন এবং আল্লাহর প্রত্যেকটা যেই গুণবাচক নাম রয়েছে এই নামের ভিতরে এক্সট্রা পাওয়ার রয়েছে যেই নামটির কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ তাড়ার একটি নাম রয়েছে ইয়ার যিনি রিজিক দাতা যিনি আমাদেরকে রিজিক দেন যিনি আমাদেরকে লালন পালন করেন যিনি পাখিকে পর্যন্ত রিজিক দেন সাগরের সমুদ্রের তলদেশে যদি কোনো ছোট্ট কোন প্রাণী থাকে আল্লাহ রব্বুল আলম সেটার রিজিকেরও ব্যবস্থা করেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন বারো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সুরাহুদের ছয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন দুনিয়ার ভিতরে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীকে আল্লাহ রিজিক দেন না অর্থাৎ আল্লাহ তালা সকলকে রিজিকের ব্যবস্থা করেন আমার আপনার রিজিকের ব্যবস্থাও কিন্তু আল্লাহ তালা করেন আপনি সকাল সন্ধ্যা সব সময় অবয়স আপনার মুখ থেকে একটা জিকির করবেন এই চমৎকার ছোট্ট একটা জিকির যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে সাহায্য আসবে রিজিকের কোনো অভাব আপনার থাকবে না দেখুন আপনি যেখানে যে কাজটা করতেছেন অফিসিয়াল কাজ করেন আর যেই কাজটাই করেন না কেন আপনি প্রত্যেকটা কাজ হাত দিয়ে করতেছেন আপনি হাঁটতেছেন পা দিয়ে হাঁটতেছেন কিন্তু মুখের কোনো কাজ নেই আপনি মুখ দিয়ে হাঁটতেছেন আপনি জিকির করতে পারেন ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু আপনি চলতেছেন জিকির করতে পারেন আপনি হাত দ্বারা কোনো কাজ করতেছেন জিকির করতে পারেন ইয়া রজ্জাকু এটা করলে কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে সাহায্য আসবে রিজিকের অভাব কখনো আপনার সংসারের ভিতরে থাকবে না ওই ঘর থেকে আল্লাহ তালা রিজিকের অভাব দূর করে দিবেন আরও একটা আমল করতে পারেন সেটা হচ্ছে সুরা ওয়াক আর তেলাওয়াত করা যেই ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওত তেলাওয়াত হয় ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তালা অভাব দূর করে দেন আমার মুসলমান বন্ধুগণ আবদুল্লাহ ইবনে মা সৌদরা দিয়াল্লাহ তালান তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে পড়ে যাওয়ার সাথে সাথে ওসমান দিয়াল্লাহ তালান হু তার কাছে গেলেন তিনি বললেন আপনি তো একেবারে এমনভাবে অসুস্থ হয়ে পড়েছেন আল্লাহ তালা আপনাকে কবুল করুন আপনি যদি চান যেহেতু আপনার কাছে বেছে কোনো সম্পদ নেই আপনার সন্তানরা রয়েছে আপনার কিছু মেয়েরা রয়েছে যদি আপনি দুনিয়া থেকে বিদায় নেন আমি বাইতল ফ্রান্ট থেকে আপনার জন্য কিছু খাবার সামগ্রী পাঠিয়ে দিব দেখুন সাহাবাই আমরা কেমন ছিলেন আর আমরা বর্তমানে কেমন হয়ে গিয়েছি ওসমানোর কাছে গিয়েছেন এবং এই বিষয়ে যখন কথা বলতেছেন এমন সময় আব্দুল্লাহ বললেন যে আমাকে কোনো খাবার দিতে হবে না কোনো কিছু বাইতুল ফ্রান্ট থেকে আমাকে দিতে হবে না কেননা রাউসুল ইসলাম আমাকে এমন একটা সুরার কথা বলে গিয়েছেন যদি কোনো ব্যক্তি এই সুরাতে লত করে তাহলে আল্লাহ তালা সেই ঘরের ভিতরে কখনো খাবারের অভাব রাখবে না সাথে সাথে তিনি বললেন যে আমাকে রসদ আলাই সুরা ওয়াক তিলক করতে বলেছেন আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি তারা সুরা ওয়াকিয়া পড়লে আল্লাহ তালা এই ঘরের ভিতরে কখনো অভাব রাখবে না এই জন্য অবশ্যই অবশ্যই আমরা সঠিকভাবে এই আমলগুলো করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে